আসসালামু আলাইকুম। crime TV72-এ আপনাদের সবাইকে স্বাগতম। সাথে আছি আমি তাহমিন। এবার বিস্তারিত।
ধামরাই উপজেলা নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে ঢাকায় মিটফোর্ড হসপিটালের সামনে ব্যবসায়ী সোহাগকে হত্যার প্রতিবাদ ও বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল করেছেন। নিজস্ব প্রতিবেদক মোহাম্মদ জাহিরুর রহমান জাহিদ। স্থানীয় ধামরাই উপজেলার প্রধান কার্যালয় থেকে মিছিল শুরু হয়ে এবং ঢুলিভিটা বাস স্টেশন পর্যন্ত মিছিল শেষ হয়। উপস্থিত ছিলেন আসাদুল ইসলাম মুকুল, সদস্য, কেন্দ্রীয় আহ্বায়ক কমিটি, জাতীয় নাগরিক পার্টি, ইসরাফিল ইসলাম খোকন, ধামরাই উপজেলা কমিটি, উজ্জ্বল ইসলাম, খোদেজা খনন, যুগ সমন্বয়কারী, ধামরাই উপজেলা কমিটি। এছাড়াও আশিক রহমান, কাউসার লিয়ান সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। একই ঘটনা ঢাকার প্রধান বিশ্ববিদ্যালয়গুলোর পাশাপাশি জেলা, উপজেলা ও প্রতিবাদ আন্দোলনে বিবৃতি ঘটেছে। শুধুমাত্র বিচার নয়, ছাত্ররা চাঁদাবাজি ও সন্ত্রাস বিরুদ্ধে চিরস্থায়ী প্রতিবাদ চান। অনেক বিক্ষোভ ছাত্রমঞ্চ দাবি করে এই হত্যাকাণ্ড রাজনৈতিক নেতৃত্ববৃন্দের মধ্যে সংঘটিত। শক্তিশালী রাজনীতিবিদ ও প্রশাসনিক প্রতিষ্ঠানের প্রয়োজন। ঢাকার মিটফোর্ড হসপিটালের সামনে বিভিন্ন বিশ্ববিদ্যালয়, জেলা শহরের প্রধান 11-12 জুলাই রাত বিকালে শুরু হয়েছে। দ্রুত বিচার, দৃষ্টান্তমূলক শাস্তি, চাঁদাবাজি ও রাজনৈতিক সন্ত্রাস বন্ধ করা।
এক, দুই, তিন, চার।
এক, দুই, তিন, চার।
চাঁদাবাজ তুই বাংলা ছাড়।
চাঁদাবাজ তুই বাংলা। আপনার বাহিনীরা কি করছে? চাঁদাবাজি করেছে। আপনার বাহিনীরা কি করতেছে? সেই চাঁদাবাজিটাই করতেছে। নতুন কোনো কিছু আপনার দ্বারা সম্ভব হয় নাই। পুরাতন ইতিহাস তো আমরা সকলেই জানি। এই বাংলাদেশে রাজনীতি করতে হলে আজকে থেকে আপনাদের আলটিমেটাম। গতকালকে 50টি ইউনিভার্সিটি থেকে আপনাদেরকে হুঙ্কার দিয়েছে, এক, দুই, তিন, চার, চাঁদাবাজ। আজকে আলটিমেটাম দিলাম, যদি আপনারা রাজনীতি করতে চান, আপনাদের জন্য উন্মুক্ত দরজা আছে, আপনাকে শুধরে রাজনীতি করতে হবে। কোন চাঁদাবাজ 24 পরবর্তী বাংলাদেশে রাজনীতি করতে পারবে না। আগামীর বাংলাদেশে এনসিপির যেই সকল নেতৃবৃন্দ বন্দুকের নলের সামনে দাঁড়িয়ে একটি স্বাধীন বাংলাদেশ গঠন করতে চেয়েছিল, সেই অনুপাতে আপনাকে রাজনীতি করতে হবে। যদি এর ব্যত্যয় আপনারা ঘটাতে চান, এর পরবর্তীতে আপনারা দুঃসাহস ঘটাবেন না। যদি ঘটান, 17 বছর আমরা অপেক্ষা করেছি একটা ফ্যাসিস্টের পতনের জন্য, আপনাদেরকে তারা 17 বছর অপেক্ষা করতে হবে না। এই আন্দোলনের পরেই যদি আপনারা নতুন করে ব্যত্যয় ঘটান, তার পরবর্তীতে আপনাদের পতনের ধ্বনি আমরা আওয়াজ তুলব রাজপথে। আমরা যদি আন্দোলনের রাজপথে শুরু করি, ইনশাল্লাহ আপনাদের পতন গ্যারান্টি। ধন্যবাদ সবাইকে।